বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। সকাল অনেকক্ষণই হয়েছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে সকাল বুঝতেই পারতেছো, মাথা টাথা নষ্ট। চা একবার হয়ে গেছে, এখন আরেকবার চা হচ্ছে, চা হচ্ছে, চা খাবো। চুরিকে দিয়ে সবজি কাটতে বসায় দিছি, সবজি কাটতেছে, গল্পও চলছে, আর কাজও চলছে, গল্পও চলছে। তো মাকে বললাম চা খাই, মা বলে না। বললাম খাও একটু, ছুতা তো দেও যে হ্যাঁ খাই, তো মা বলে না। তো আরেকজন যে আসছে তাকে ধরে বেঁধে বসায় দিছি, চা খাইতেই হবে, চা খাইলেই আমিও একটু খাইতে পারবো। তো যাই হোক চাটা খাই, তারপরে কি রান্না বাড়ি হচ্ছে। দুপুরের রান্না, এখানে একটা সব সবজি মিলায় একটা সবজি, আর এখানে আছে লাউ দিয়ে ডাল, ঠিক আছে। গা ধুয়ে চলে আসলাম, এখন ভাত খাবো। আর আমি ঘরে এসে দেখি মেয়েও চলে আসে, গা ধুয়ে এসে ঘরে দেখি মেয়েও চলে আসছে। তো এখন মেয়ে আর আমি দুজনে মিলে ভাত খাই। দুপুরে তো রান্না বান্না তোমাদেরকে দেখালাম, কারণ ওর বাবা আজকে একটু বাইরে গেছে, তার জন্য সকালে বাজারটা করে দিয়ে যেতে পারেনি। তো সবাই এদিকে ঘুমাচ্ছে, ছেলে ওদিকে ভাগ্নি আছে, এদিকে শাশুড়ি, সবাই ঘুমাচ্ছে। তো আমরা এখন একটু করে ভাত খাই, ভাত খাওয়ার পর শুবো। বিকালবেলা আবার হয়তো রান্না করতে হবে, কারণ সকালে সেরকম রান্না হয় নাই। এখন নিরামিষ রান্না, মানে নিরামিষ দুবেলা খাওয়া যাবে না, এটাই। তো রাত্রেবেলা আবার রান্না করতে হবে, বাজার আসবে, তারপরে যদি ওর বাবা চলে আসে তো বাজার নিয়ে আসবে, আর যদি না মনে করো আসতে যদি দেরি হয় তাহলে আমাকেই বাজার যাইতে হবে, ঠিক আছে। চলো একটু শুইছিলাম খাওয়া দাওয়া করার পর ঘুমের। দেখো পিছনটা আমাদের বাড়িটার অবস্থা দেখো কি অবস্থা, মানে নিজেরও দেখতে খারাপ লাগে, তোমাদেরকে যে দেখাবো সেটাও খারাপ লাগে, কি করব। থাক, একটু শুইছিলাম, ঘুমের থেকে উঠলাম, ঘুম তো হলোই না, ছেলের যা অত্যাচার, ঘুম তো হলোই না। বাইরে বারান্দায় এসে দেখি সব বারান্দার কাপড়গুলো তুলে তুলে ফেলে দিছে নিচে, সেগুলো আবার তুলে তুলে ই করলাম। তা এখন মার সাথে মানে শাশুড়ির সাথে একজন আসছে, কথা বলতেছে। তো দেখি যদি একটু চাটা খাওয়া হয়, একটু চাটা বানাই। চাটা বানায় দিন তো এভাবে শুরু করছিলাম, বিকালটা শুরু করি, সন্ধ্যার জন্য রেডি হই। আর হচ্ছে আমার বাবা একটু আগে ফোন করলো, আমার বর, যে গাড়িতে উঠলো, তো চলে আসবে ও। দেখি এখনও কতক্ষণে আসে, নাকি আমাদেরকে বাজার যাইতে হয়। তো বাজার যদি যাইতে হয় তাহলে মনে করো একটু তাড়াতাড়ি যাব, আর সন্ধ্যা করে যাব না। দেখা যাক কি হয়, চলো।
এই হচ্ছে রাতের রান্না, পাঙাশ মাছ নিয়ে আসছিলাম, এই যে এটা হচ্ছে রাতের রান্না, দিনে যেটা ছিল সেটা দিয়ে রাতে চললো। আর বাজার থেকে নিয়ে আসছিলাম লাল শাক, এই যে এই শাকগুলো নিয়ে আসছিলাম। ব্যাস এটাই হচ্ছে বাজার করছিলাম আজকে। তো এখন মনে করো ওর বাবা চলে আসলো, খাওয়া দাওয়া করি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর ওর বাবা বাকি আছি। তো এখন মনে করো খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়া করলে মনে করো রাতের কাজকর্ম শেষ। তো মুদ্রা কথা হইলো, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।